আগামী সেপ্টেম্বরে গ্রীষ্মকালীন দলবদলের মৌসুম শেষ হওয়ার আগে বার্সেলোনা আরও কিছু খেলোয়াড়কে বিদায় জানাবে বলে আশা করা হচ্ছে। খুব শীঘ্রই hansi ফ্লিকের দল ছাড়তে পারেন তরুণ প্রতিভা হেক্টর ফোর্ট। দলে জুলস কুন্ডে এবং এরিক গার্সিয়ার মতো অভিজ্ঞ রাইট ব্যাক থাকায় হেক্টর ফোর্টের প্রথম একাদশের সুযোগ পাওয়ার পথ প্রায় বন্ধ। এটি বার্সেলোনার জন্য একটি চিন্তার বিষয়, কারণ তারা চায় উনিশ বছর বয়সী খেলোয়াড়ের উন্নয়ন যেন সঠিক পথে এগোয় এবং এর জন্য তার উচ্চ পর্যায়ে নিয়মিত খেলা প্রয়োজন। এই কারণে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে গ্রীষ্মের দলবদল শেষ হওয়ার আগে হেক্টর ফোর্টকে লোনে পাঠানো হবে, যদিও তাকে স্থায়ীভাবে বিক্রি করে দেওয়ার গুঞ্জন উঠেছিল। বার্সেলোনা স্পষ্ট জানিয়ে দিয়েছে যে তারা এই তরুণ প্রতিভার ভবিষ্যতের উপর থেকে কোনো নিয়ন্ত্রণ হারাতে চায় না। স্প্যানিশ সংবাদ মাধ্যম স্পোর্ট অনুসারে ফোর্ট আগামী সপ্তাহে তার ভবিষ্যৎ নিয়ে সিদ্ধান্ত নেবেন। মজার ব্যাপার হলো, লা লিগার প্রথম ম্যাচে বার্সেলোনার প্রতিপক্ষ মায়োর্কাই হতে পারে হেক্টর ফোর্টের নতুন ঠিকানা। এই সপ্তাহান্তে মায়োর্কার বিপক্ষে লা লিগার উদ্বোধনী ম্যাচটি এই মৌসুমে বার্সেলোনা খেলোয়াড় হিসেবে হেক্টর ফোর্টের একমাত্র প্রতিযোগিতামূলক ম্যাচ হতে চলেছে। সনমোইক্সের সফরের পরে তিনি তার পরবর্তী ক্লাব বেছে নেবেন এবং আশা করা হচ্ছে যে আগামী সপ্তাহের শেষের আগেই একটি চুক্তি সম্পন্ন হবে। হেক্টর ফোর্ট শেষ পর্যন্ত সনমোইক্সেই থেকে যেতে পারেন, কারণ মায়োর্কা তাকে দু হাজার পঁচিশ ছাব্বিশ মৌসুমের জন্য দলে নিতে আগ্রহী ক্লাবগুলোর মধ্যে অন্যতম। pablo maffeo দল ছাড়লে তাদের একজন নতুন রাইট ব্যাকিং প্রয়োজন হবে এবং বার্সেলোনার লা মাসিয়া থেকে উঠে আসা এই তরুণই তাদের প্রধান লক্ষ্য বলে জানা গেছে। হেক্টর ফোর্টের জন্য লোনে বার্সেলোনা ছেড়ে যাওয়াটা খুবই যৌক্তিক, কারণ আগামী বারো মাস নিয়মিত খেলার সুযোগ না পেলে তার ক্যারিয়ারের ক্ষতি হতে পারে। মায়োর্কার মতো একটি দলের হয়ে নিয়মিত খেলতে পারাটা তার জন্য অত্যন্ত উপকারী হবে। এর মাধ্যমে ভবিষ্যতে hansi ফ্লিকের অধীনে বার্সেলোনার প্রথম একাদশে জায়গা করে নেওয়ার সম্ভাবনাও বাড়বে।
Should've let me speed it up. You could have had more of me.